আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুনা আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমানি ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। সূরা আত-তাওবা আয়াত 23। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের পিতা এবং ভাইদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, যদি তারা আমার চেয়ে জালিমদেরকে বেশি প্রাধান্য দেয়। 24 নম্বর আয়াতে আল্লাহ বলছে, তোমাদের পিতা, সন্তান, ভাই, স্ত্রী, গোষ্ঠী, ধন সম্পদ, ব্যবসা, বাসস্থান, এগুলিকে যদি আমার চেয়ে বেশি প্রাধান্য দেয়, তাহলে তাদেরকে বলো তারা অপেক্ষা করুক আমার শাস্তির জন্য। এই কথা বলার মূল কারণ হলো, আল্লাহ রাসূল যখন সাহাবীদেরকে যুদ্ধের কথা বলতো, তারা বিভিন্ন অজুহাত দিত এই প্রিয় জিনিসগুলার ব্যাপারে। তো মূলত মানুষকে আল্লাহ কেন সৃষ্টি করছে সেটি আমাদেরকে জানতে হবে। একটি লোক ভালো কাজ করলেই জান্নাত পাবে না, তবে মন্দ ছেড়ে দিলে, মন্দের বিরুদ্ধে কথা বললে সে নিশ্চিত জান্নাত পেতে পারে। মনে করেন আমি ভালো কাজও করলাম, মন্দ কাজও করলাম, আমার মৃত্যুর পর ভালো দিয়ে মন্দ পরিশোধ করা শুরু করলেন। মন্দ পরিশোধ করতে গিয়ে ভালো শেষ, মন্দ রইছে, এখন আমার নিশ্চিত জাহান্নাম। আমি যদি মন্দ ছেড়ে দিয়ে মন্দের বিরুদ্ধে কথা বলি, আমার ভালো নেই, মন্দ নেই, আল্লাহ যেহেতু দয়ালু, চাইলে আমাকে জান্নাত দেবেন। এই জন্য আল্লাহ বলছে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদাম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা আগে মন্দ ছেড়ে দাও, তাহলে সেরা তোমরা দেখা পাবে।
তো মানুষ মন্দ ছাড়তে চায় না, আবার ভালো কাজও করে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এরা ভালো মন্দ এদের কাছে উভয় সমান। আমাদেরকে বোঝার তৌফিক দাও, মা তৌফিক ইল্লা বিল্লাহ।